আনলে ভাই ভিডিওটা করতো, চোখে দেখছি তো ভিডিওটা করতেছে, কোন আলাই দিল জীবনে কেউ দেখবে, কেনার দরকার নাই গরুটা দেহ।
হুম, ওটা কি আপনার নাকি? এটা কি কোনো নাম টাম রাখছেন নাকি ভাই?
আপনি একটা দিয়ে দিতে পারেন, যাই আছে আপনার মন যেটা চায়।
এত সুন্দর গরু নাম রাখেন নাই?
নাম রাখছি টারজান। কি কর টারজান, আমাদের আমাদের ফার্মের টারজান।
টারজান।
টারজান
এটা চাওয়া কত আপনার? চাওয়া কত?
তা বলতে এটা লাইভ ওয়েট হলো ছয়শো সত্তর কেজি, সত্তর কেজি, ছয়শো সত্তর।
ছয়শো চুয়াত্তর কেজি। এটা আপনার প্রাইস কত? কত হইলে বিক্রি করবেন?
এটা আনুমানিক প্রাইস হলো সাড়ে তিন লাখ।
তিনশো বিশ
সাড়ে তিন লক্ষ টাকা। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই?
এটা উত্তর সালনা পোড়াবাড়ি তেইশ নম্বর ওয়ার্ড,
আচ্ছা আচ্ছা, তাহলে গাজীপুরের এই।
গাজীপুরে, রাইট। ভূমি এগ্রো, ভূমি এগ্রো।
আপনার নাম কি?
আমার নাম সাজু।
সাজু। এটা কি আপনি পালছেন?
এটা আমাদের ফার্মের গরু।
ফার্মের গরু, বিশাল গরু আপনারা দেখছেন, বাজারের সেরা একটি গরু।
হ্যাঁ।
এটা হচ্ছে জামালপুর চার রাস্তা, কালিয়াকৈর। আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার, অর্থাৎ ঈদের শুক্রবারের আগের দিন। আজকের এই জামালপুর চার রাস্তা বিশাল একটি গরু দেখতে পাচ্ছি, যেটা অসাধারণ একটি গরু, যেটি জামালপুরের মধ্যে আজকের সেরা একটি গরু আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সাজিয়ে রেখেছে, এত সুন্দর একটি গরু।
আঠারো মন আছে লাইভ ওয়েট, আর এগারো থেকে বারো মন আছে ওর সলিড মাংস পাবে আর কি।
হ্যাঁ, আঠারো মন। এই পর্যন্ত কি কোনো দাম উঠছে?
উঠছি ভাইয়া, আমাদের আস্কিং রেট ছিল তিন লক্ষ বিশ হাজার, তো টু ফিফটি পার হয়েছে আর কি, দুইশো পঞ্চাশ পার হয়েছে।
কত পর্যন্ত উঠলো? তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আমরা আর একটু কমতে চাচ্ছি, আর একটা যদি ভালো রিজনেবল প্রাইজে দিয়ে দেবো। আমরা আসলে পাইকার না, আমরা আসলে কোনো মিডিয়াও না, আমরা যে রেটে দিতে পারবো আর অন্য অন্য লোক এরকম দিতে পারবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে।
এটা কি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের দরকার একটা ডায়মন্ড প্রিমিয়াম একটা পার্টি দরকার ভাইয়া, এখানে আসলে আর ফেরত যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা।